অনেকেই মনে করেন যে মুজিবুর রহমান সরোয়ার এবং এবায়দুল হক চানের মধ্যে একটা দ্বন্দ্ব আছে দীর্ঘদিন থেকে। মুজিবুর রহমান সরোয়ার কিন্তু কখনো এই জিয়া পরিবারের বিরুদ্ধে কথা বলেননি, এটা তো আপনিও স্বীকার করবেন, অস্বীকার তো।
ওয়ান ইলেভেনের সময় সে গ্রেপ্তার হয়েছে কি কারণে, এইটা আপনি তাকে প্রশ্ন করেন, আমাকে কেন জিজ্ঞাসা করেন?
বরিশাল সদর আসন বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত সবাই বলে, আর বিগত দিনে বিএনপির প্রার্থীরাই এখানে বিপুল ভোটে জয়ী হয়েছেন। কিন্তু আগামীর যে নির্বাচন হবে সেই নির্বাচনে কিন্তু বিএনপির যে মানুষ যে ধানের শীষ দেখলেই ভোট দেবে এমন পরিস্থিতি কিন্তু নাই। তো সেক্ষেত্রে আপনারা যদি ঐক্যবদ্ধ না হতে পারেন তাহলে তো এই সুযোগটা অন্য দলের যারা প্রার্থী আছেন তারা নেবে।
আপনারা বলেন যে বরিশাল বিএনপির ঘাঁটি, এই ঘাঁটি কিন্তু এই আমরা বানাইছি, আমরা যারা জীবিত সৈনিক আছে আমরা বানাইছি। তো এই ঘাঁটির রক্ষা আমরা এতদিন করে আসছি, ভবিষ্যতেও রক্ষা করব। কিন্তু এই রক্ষা করার জন্য আমার কেন্দ্রেরও দায় দায়িত্ব আছে, যে যে যারা আমাদের কমান্ড দেবে তাদেরও কিছু দায় দায়িত্ব আছে, সেইটা তারা কিভাবে কমান্ড দেবে, দায়িত্ব আমরা পালন করতে হইলে আমাদের কি করণীয় আছে সেইটা তারা তাদের মতন করে আমি মনে করি যে তারা আমাদের সাজেশন দেবে। আমরা ঐক্যবদ্ধ আছি, জাতীয় নির্বাচনে কোনোদিন কেউ আমরা বিরোধিতা করি নাই, আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে কাজ করছি। কিন্তু সেই ঐক্যবদ্ধ রাখার জন্য কেন্দ্রের যেসব নেতৃবৃন্দ আছে, আমাদের তারেক জিয়া রহমান সাহেব সহ যারা স্ট্যান্ডিং কমিটি যারা সদস্য আছে তাদের প্রতি আমার নিবেদন থাকবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হইলে আমাদের যা করণীয় সেইটা তারা আমাদেরকে সাজেশন দেবে, আমরা সেইটা আমরা করতে চেষ্টা করব।
আরেকটি বিষয়ে আমি সর্বশেষ প্রশ্নে যাই, সেটা অনেকেই মনে করেন যে মুজিবুর রহমান সরোয়ার এবং এবায়দুল হক চানের মধ্যে একটা দ্বন্দ্ব আছে দীর্ঘদিন থেকে। তো প্রথম প্রশ্ন হলো যে আসলে আপনাদের মধ্যে কি নিয়ে দ্বন্দ্ব বা দ্বন্দ্ব আদৌ আছে কিনা এক, আর দ্বিতীয় হচ্ছে যে এটা তো আপনিও মানবেন যে ওয়ান ইলেভেনের সময় কিন্তু অনেক এমপি মন্ত্রী এই যে জিয়া পরিবারের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু তারপরে সংস্কারপন্থীর দলে গেছেন, কিন্তু এই মুজিবুর রহমান সরোয়ার কিন্তু কখনো এই জিয়া পরিবারের বিরুদ্ধে কথা বলেননি, এটা তো আপনিও স্বীকার করবেন, অস্বীকার তো করার কিছু নেই।
সেইটা হচ্ছে তার ব্যাপার, গোপনে করছে কি না সেটা আমি জানি না, আপনারা সেটা বিশ্লেষণ করবেন বা খুঁজে বের করবেন। আমি এবায়দুল হক চান, আমার এরশাদের মাসাল্লার সময় এরশাদ গ্রেপ্তার, মাসাল্লায় গ্রেপ্তার করছে, আমারে মারছে, তেরো চোদ্দ দিন আমারে টর্চারিং করছে।
আমি তখন যুব দলের সভাপতি। আমি সমস্ত নির্বাচনে আমি দলের জন্য কাজ করছি। ওয়ান ইলেভেনের সময় আমরাও গ্রেপ্তার হয়েছি এই ওয়ান ইলেভেনের সময়, কিন্তু মুজিবুর রহমান সরোয়ার কিন্তু গ্রেপ্তার হয় নাই। মুজিবুর রহমান সরোয়ার গ্রেপ্তার হয়েছে কী কারণে সেইটা আপনি বিশ্লেষণ করেন, তাকে প্রশ্ন করেন, আমাকে প্রশ্ন করেন না।
না, তিনি তো এই সময় গ্রেপ্তার হয়েছিলেন এবং দুই বছরের বেশি সময় জেলে ছিলেন। দু হাজার।
দুই বছর কেন, দশ বছরও যদি থাকে, তার গ্রেপ্তার হওয়ার কারণটা কি আপনি বিশ্লেষণ করেন, আমার মুখ দিয়ে জানতে চান কেন? তাকে প্রশ্ন করেন। আমারে এরশাদের মার্শাল্লার সময় আমারে গ্রেপ্তার করছে, আমি যুব দলের সভাপতি। শহীদ জিয়াউর রহমান সাহেব মারা গেছে, লক্ষ্য করে শুনেন, শহীদ জিয়াউর রহমান সাহেব মারা গেছে, তখন আমি যুব দল বরিশাল শহর শাখার সভাপতি। আমি সমস্ত শহরের মাইকিং করছি, আমি গায়েবে জানাজা পড়ছি সব লোকজন লইয়া, এবং ডিসিএসপি আসছে। এত বড় গায়েবে জানাজা বরিশালে কোনো দিন হয় না জানাজা, এইটার দায়িত্ব নিছি আমি। আমি তখন তো ওই পুলিশের কাছে, আর্মির কাছে, ডিবি, সিডি, এনএসআই সবার কাছে আমি লিস্টেড লোক। আমি এরশাদের মার্শালের সময় গ্রেপ্তার হয়েছি, আমারে মারছে ধরছে, কিন্তু সেই সময় তো সে তো পালাই দিয়েছে, তখন তো তারাই গ্রেপ্তার করে নাই। আমি গ্রেপ্তার হইলাম, আমি দলের কাজ করতে যাইয়া। আর এই ওয়ান ইলেভেনের সময় সে গ্রেপ্তার হয়েছে কি কারণে, এইটা আপনি তাকে প্রশ্ন করেন, আমাকে কেন জিজ্ঞাসা করেন? সে ভালো লোক আমি বলবো, কিন্তু আপনি তাকে তাকে আইডেন্টিফাই করেন, তাকে প্রশ্ন করেন।